আমাকে আজকে একজন অসাধারণ প্রশ্ন করেছেন যে politicianরা এত হিপোক্রিট হয়, এত দ্বিচারিতা হয়, মানুষকে ঠকায়, মানে খুব ক্যামেলিয়ান প্রকৃতির, অর্থাৎ গিরগিটি প্রকৃতির প্রাণী হয়। বলেন যে এরপর এদের ঘুম হয় কী করে? আমি বললাম, দেখুন, আপনি politicianদের সম্বন্ধে, রাজনীতিবিদ সম্বন্ধে ভুল ভাবছেন। মানুষের টাকার প্রতি লোভ না থাকলে যেমন কেউ বড়লোক হতে পারে না, তেমন ক্ষমতার প্রতি লোভ না থাকলে কেউ politician হতে পারে না। ইনফ্যাক্ট আপনি যদি রাজনীতিকে শুধু ক্ষমতার দৃষ্টিতে দেখেন, তাহলে দেখবেন আপনি আকবর, আওরঙ্গজেব থেকে মহুয়া মৈত্র থেকে কঙ্গনা রানাওয়াত থেকে শুরু করে মমতা ব্যানার্জি, মোদি, সবাইকে এক দৃষ্টিতে দেখতে পাবেন। এবং সেই দৃষ্টিটা হলো এই যে ক্ষমতার প্রতি তাদের আনডাইলিউটেড ভালোবাসা, অর্থাৎ আপনাকে ক্ষমতাকে ভালোবাসতে হবে এবং ক্ষমতাকে ভালোবাসার জন্য যত স্ট্র্যাটেজি আছে সেগুলোকে ফলো করতে হবে, ঠিক আছে, যেগুলো আপনার হাতের কাছে অ্যাভেলেবল, যেটা আপনি করতে পারেন। এবং রাজনীতিকে বলা হয় যে রিয়েল টাইম অ্যাক্টিং, অর্থাৎ একজন politicianকে রিয়েল টাইম অ্যাক্টার হতে হয়। দেখুন, মমতা ব্যানার্জি, মোদি যাই বলুন না কেন, মহামতি সবাইকে একটা লেভেলে রিয়েল লাইফ অ্যাক্টিং বা যেটাকে রিয়ালিটি শো অ্যাক্টিং বলতে পারেন, এটা দরকার আছে। আর সাউথে তো সেটাও দরকার হয় না, সাউথে অভিনেতারাই নেতা হয়ে যায়। সুতরাং আমার একটা অ্যাকচুয়ালি লেখার সিরিজ আছে, একটা বই বার করার চেষ্টা করছিলাম যে প্রতিটা নেতা এবং অভিনেতার মধ্যে যে পার্থক্য থাকে না, এবং প্রতিটা নেতাকেই যে অভিনেতা হতে হয়, কেন হতে হয়, একটা দীর্ঘ ইতিহাস আছে। এটা রোমান সাম্রাজ্যও ছিল, সব জায়গাতেই ছিল। আপনি যদি নেতাজি, মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেহরু, আপনি যদি ইভেন যারা আমাদের স্বাধীনতা সংগ্রামে যুদ্ধ করেছেন, আমাদের সবচেয়ে সেরা স্বাধীনতা সংগ্রামী, আপনি যদি তাদেরও চরিত্র বিশ্লেষণ করতে যান, তবু সেখান থেকেও আপনি ক্ষমতার ইকুয়েশনটাকে বাদ দিতে পারবেন না সেখানে। হ্যাঁ, তবে একটা ব্যাপার কী ছিল, তাদের ক্ষমতাটা এসেছিল এই যে তারা দেশপ্রেমটাকে তারা কয়েন হিসাবে ইউজ করেছেন, তারা অন্য কিছুকে ইউজ করেননি। তারা তাদের দেশপ্রেম, তাদের আত্মত্যাগকে ইউজ করেছেন টু গেন the পাওয়ার। কিন্তু at the end of the day তাদের ক্ষমতার প্রতি ওই লোভটা ছিল, ক্ষমতার প্রতি ওই লোভটা থাকতেই হবে, না হলে কিন্তু নেতা তৈরি হয় না। তো যাকে আজকে ডিসিতে এসে এটা বলতে ভালো লাগছে, এখানে সবার সাথে কথা বললেই বুঝতে পারবেন, মানে দিল্লিতেও যেমন কেউ অ্যাকচুয়ালি ডেমোক্র্যাট আর দিল্লিতেও যেমন কেউ কংগ্রেস আর বিজেপি হয় না, সবাই ভাই ভাই। হ্যাঁ, তারপর মাঠে নেমে সবাই আলাদা হয়ে যায় আর কি, দেখায় যে আলাদা। এখানেও তাই, এখানেও অ্যাকচুয়ালি সমস্ত যেসব ফার্মগুলো আছে আশেপাশে, অনেক লবিস্ট ফার্ম আছে, তারা ডেমোক্র্যাট রিপাবলিকান সব মিলেমিশে থাকে। সব পার্টিরই তাদের হেল্প দরকার হয়, কারণ ultimately at the end of the day politics is a business. আপনি ইন্ডিয়া বলুন, আমেরিকা বলুন, শুধু এই ছোটো ছোটো ক্যাডাররা বিজেপি, তৃণমূল এইসব নিজেদের মধ্যে মারামারি করে মরে, বাট টপ লেভেল প্রতিটা নেতা they are on power. In fact আমার যেসব জায়গায় মিটিং থাকে, এ থাকে, আমি ডিসিতে মাঝে মাঝে পলিটিক্যাল যারা এইসব লবিস্ট ফার্মের লোকেদের সাথে যখন কথা বলি, they don't care about politics, they care about how to make money. Same thing in Delhi. আপনি দিল্লিতে এক মাস পলিটিক্যাল সার্কেলে চলাফেরা করুন, দেখবেন আপনিও তাদের মতো হয়ে গেছেন। আর আপনার সেই তখন হাসি পাবে যে আপনি বিজেপির কর্মী হিসাবে কী করতেন, তৃণমূলের কর্মী হিসাবে কী করতেন, সিপিএমের কর্মী হিসাবে কী করতেন।